ফেসবুকে প্রতিনিয়ত রিল আপলোড করে যাচ্ছেন, ফটোস আপলোড করে যাচ্ছেন এবং দেখছেন যে আপনার রিলস, আপনার ফটোসে আপনার বন্ধু সার্কেলেও বন্ধুরা ভিউজ আসছে না। ফেসবুকের সমস্ত সেটিংস কিভাবে ঠিক করবে সেটাও আপনি বুঝতে পারছেন না। আজকে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে এসে আমি আপনাদের দেখিয়ে দেবো ফেসবুকের আসলে সমস্ত সেটিংস কিভাবে ঠিক করে এবং তার সঙ্গে সঙ্গে খুব ইম্পর্টেন্ট দুটো সেটিংস দেখাবো বন্ধুরা, যে দুটো সেটিংস আজই আপনাকে অফ করতে হবে এবং তারপরে গিয়ে আপনি আপনার রিল, আপনার ফটোস আপলোড করে আপনি দেখতে পারবেন যে সেখানে কিন্তু লাইক, সেখানে কিন্তু কমেন্টস এর কিন্তু বন্ধুরা বন্যা বইবে। সরাসরি চলে যাচ্ছি দেখুন আমার মোবাইল স্ক্রিনে। ধরুন মোবাইল স্ক্রিনে চলে আসবো। মোবাইল স্ক্রিনে চলে এসে ফার্স্ট আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা আমি এরকমভাবে অন করে নেবো। আপনারা যখন এরকমভাবে ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করেন তখন দেখবেন যে আপনারা স্ক্রল করতে থাকেন, আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, নোটিফিকেশন এগুলো আপনারা দেখতে থাকেন এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের অটো প্লে হয়ে যায় আপনাদের ভিডিওগুলো, সেগুলো আপনারা করতে থাকেন। কিন্তু দেখুন বন্ধুরা, বাঁ দিকে এরকমভাবে আপনার একটা প্রোফাইল পিকচার আছে এবং ডান দিকে দেখুন এরকম তিনটে লাইন আছে বা ছোট একটা প্রোফাইল পিকচার আছে। মূলত সমস্ত সেটিংস আপনাকে কিন্তু এই দুটো জায়গা থেকেই করতে হবে বন্ধুরা। দেখুন এই বাঁ দিকের একটা এবং ডান দিকের একটা ডিপি। তো প্রথমে যদি বাঁ দিকের এই প্রোফাইল পিকচারে যদি আমরা ক্লিক করি, তো দেখুন বাঁ দিকের প্রোফাইল পিকচারে ক্লিক করতে আপনার সামনে কিন্তু আপনার প্রোফাইলটা পুরো খুলে গেল। এভাবে এসে আপনারা নিচে এসে দেখতে পারবেন সি ড্যাশবোর্ড এবং এদিকে দেখতে পারবেন থ্রি ডটস। তো প্রথমে এই থ্রি ডটসে বন্ধুরা আপনাকে ক্লিক করতে হবে। থ্রি ডটসে ক্লিক করলেই এখানে আপনার প্রোফাইল সেটিংস যেটা হয় সেটা আপনি পাবেন। তো প্রোফাইল সেটিংস এর মধ্যে দেখুন এই যে অপশনগুলো আছে, আপনারা প্রত্যেকটা জিনিস এখান থেকে কিন্তু চেঞ্জেস করতে পারবেন। তার মধ্যে মূলত দেখুন খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা, এই টার্ন অফ প্রফেশনাল মোড বলছে, আপনাকে কিন্তু আজই টার্ন অন করতে হবে, আপনার ফ্রেন্ডদের ফলোয়ার্সের বন্ধুরা কনভার্ট করতে হবে। এবং বাঁদিকে দেখুন এই এডিটে যদি আমি ক্লিক করি, তো এখান থেকে আপনার প্রোফাইল পিকচার, আপনার কভার ফটো থেকে শুরু করে এই যে বায়ো আছে, মানে আপনি আপনার প্রোফাইল বা পেজে আপনি কি ধরনের কাজ করতে চাইছেন সেটা কিন্তু এখানে আপনাকে উল্লেখ করতে হবে। বন্ধুরা আপনার প্রোফাইল বা পেজ এই দুটোর সেটিংস কিন্তু একই হবে। তো সিমিলারলি যদি আমি এখান থেকে বেরিয়ে যাই, দেখুন এখান থেকে বেরিয়ে এসে এবার আমি আসবো বন্ধুরা এই সি ড্যাশবোর্ডে। দেখুন এই সি ড্যাশবোর্ডে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডটি খুলবে। আপনি এখান থেকে স্ক্রল করলে এখান থেকে আপনার এনগেজমেন্ট থেকে শুরু করে আপনার হাইলাইটস থেকে শুরু করে এই টুলস অপশনের মধ্যে এসে বন্ধুরা আপনাকে কিন্তু রিলস ভিডিওগুলো আপলোড করতে হবে, অ্যাচিভমেন্টে গিয়ে আপনাকে আপলোড করতে হবে। সেই সংক্রান্ত ভিডিও কিন্তু বন্ধুরা আমি অলরেডি অনেক দিয়ে রেখেছি। বন্ধুরা এখান থেকে বেরিয়ে আসবো। বেরিয়ে এসে ডান দিকে যখন এই তিনটে লাইন বা এই ছোট ডিপিতে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে আপনার বন্ধুরা এই মেনু অপশন কিন্তু খুলবে। এই মেনুর মধ্যে কিন্তু বন্ধুরা অনেক ইম্পর্টেন্ট সেটিংস আছে যেটা আপনাকে দেখতে হবে। দেখুন এটা আমার প্রোফাইল এবং এই জায়গায় দেখুন আমার সমস্ত পেজ আছে, এই জায়গায় আপনারা পেজও আসতে পারেন। ফলে আমি এখান থেকে স্ক্রল করলাম, দেখুন স্ক্রল করার মধ্যে এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসি বলে বন্ধুরা একটা অপশন দিচ্ছে। তো এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরেই দেখুন এই বাঁদিকে দেখুন একটা সেটিংস বলে আরেকটা অপশন দিচ্ছে সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে। এবং এরপরেও আপনার এখান থেকে কিন্তু এই প্রাইভেসি সেন্টার এখান থেকে দেখতে পাবেন। এছাড়া আপনারা এখান থেকে ডার্ক মোড দেখতে পাবেন।
এই ছাড়া আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে বন্ধুরা দেখুন আপনারা অনেক কিছু কিন্তু সেটিংস এই জায়গায় কিন্তু আপনারা চেঞ্জ করতে পারেন। তো এই সেটিংস এর প্রাইভেসির মধ্যে যদি আমরা আসি, এর মধ্যে দেখবেন এই সেটিংস এর মধ্যে মিডিয়া বলে একটা অপশন আছে বন্ধুরা। তো এই মিডিয়াটাকে অবশ্যই কিন্তু আপনাদের আজই ঠিক করতে হবে। এই মিডিয়া পোর্শনে যখনই আপনারা ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন বন্ধুরা অপটিমাইজ বলে একটা জায়গা আছে। এই অপটিমাইজ সেকশনটা আজই আপনাকে কিন্তু টিক চিহ্ন এখানে কিন্তু করে দিতে হবে। বাই ডিফল্ট এটা থাকে। এবং অটো প্লেতে দেখবেন বন্ধুরা এখানে অটো প্লেটা আপনাদের অন থাকে। আমি নেভার অটো প্লে ভিডিওস এখানে আমি চাই না যে আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটা অন করার সঙ্গে সঙ্গে আমার রিলস এবং অন্যর ভিডিওগুলো অটোমেটিক চলতে থাকে, তো সেই জন্য আমি এখান থেকে অফ করে রেখেছি। তার কারণ আপনাদের এই জায়গা থেকে অফ করে রাখতে হবে। তারপরে দেখুন ভিডিওস উইথ সাউন্ড, তারপরে সাউন্ড অ্যাপ, এই জায়গা আমি আসলাম, এই জায়গা থেকে সমস্ত কিছু ওকে আছে, ফলে এই জায়গায় আর কিছু দেখার নেই। শুধু অটো প্লে সেকশনটা আপনাদের দেখতে হবে। On mobile data and wifi এই দুটোকে অফ করে আপনাদের নেভার অটো প্লে ভিডিওসটাকে অফ করতে হবে। এখান থেকে বন্ধুরা দেখতে পাবেন এখান থেকে ডার্ক মোড চাইলে আপনারা এখান থেকে অন করতে পারবেন। অনেকেই প্রশ্ন করে ফেসবুকে ডার্ক মোড অন করবো কিভাবে, সেই জন্য আমি এই পার্টটাও গেলাম এখানে। তারপর সিমিলারলি যদি আপনারা স্ক্রল করেন, সিমিলারলি এখান থেকে স্ক্রল করলে এখান থেকে বন্ধুরা আপনারা দেখতে পারবেন একটা ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে how people find and contact you. এখান থেকে যখন আপনারা ক্লিক করবেন how people find and contact you, কিভাবে মানুষজন আপনাকে খুঁজে পাবে এবং আপনার সঙ্গে কন্ট্যাক্ট করবে, সেই সেটিংস গুলো বন্ধুরা এখান থেকে আপনাকে ঠিক করতে হবে। Who can send friend request, দেখুন আমি এভরিওয়ান করে রেখেছি, সবাই আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। Who can see friend list, only me, আমার ফ্রেন্ড লিস্ট আমি দেখতে পাবো। তারপরে who can Facebook suggested for profile base, এখানে দেখুন ফ্রেন্ডস করে রেখেছি আমি। এইভাবে আপনারা কিন্তু আপনাদের মতন কিন্তু এই জায়গা থেকে আপনারা সেটিংস করতে পারেন। কিন্তু মূলত বন্ধুরা আমি এখান থেকে দুটো সেটিংস দেখিয়েছি, যে দুটো খুবই ইম্পর্টেন্ট। দেখুন তারপরে শো when you active, যদি আপনি চান যে আপনি ফেসবুকে আছেন, আপনি অ্যাক্টিভ থাকবেন কিনা কেউ দেখবে না, তাহলে এখান থেকে আপনি অফ অন এখান থেকে করতে পারেন। দেন দেখুন বন্ধুরা এই সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে আপনি স্ক্রল করবেন, স্ক্রল করে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং বলে একটা অপশন আছে, সেখানে চাইলে আপনার কেউ কোনো ফটোস ভিডিওস আপনাকে প্রোফাইলে আপনাকে ট্যাগ করে দিচ্ছে, এখান থেকে আপনি চাইলে আপনি কিন্তু এখান থেকে অফ অন করতে পারেন। Who can post your profile, দেখুন ফ্রেন্ড করে রেখেছি আমি। Share your post their stories, দেখুন আমি এখান থেকে অন করে রেখেছি। ট্যাগিং অনলি মি আমি করে রেখেছি যে আমাকে কেউ ট্যাগ করতে পারবে না, সেই জন্য আমি অনলি মি করে রেখেছি। আপনাদের পছন্দ অনুসারে আপনারা এখান থেকে কিন্তু এই সেটিংসগুলো ঠিকঠাক করতে পারেন। তো বন্ধুরা দেখুন এই যে মূলত সেটিংসগুলো ছিল, এই সেটিংসগুলো অবশ্যই আপনাকে খেয়াল করে দেখতে হবে এবং এই মেনু অপশনের মধ্যে সেটিংস অপশনে গিয়ে আপনাকে কিন্তু সমস্ত জিনিস খেয়াল করতে দেখতে হবে। তো আমি এখান থেকে সিমিলারলি বন্ধুরা দেখুন আমি এখান থেকে বেরিয়ে যাব। তো ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে আসলে বন্ধুরা আপনাকে এই মিডিয়া পোর্শনটা অবশ্যই আপনাকে অফ করে রাখতে হবে। তার কারণ আপনি ফেসবুকে যখনই আপনি রিল আপলোড করেন, দেখবেন আপনার রিলটাই কিন্তু ক্রমশ চলতে থাকে, আপনার রিলই আপনি ক্রমশ দেখতে থাকেন বা অন্য ভিডিওগুলো ক্রমশ প্লে হতে থাকে। এতে তো আপনার ডেটা কানেকশন যাই যায়, তার সঙ্গে সঙ্গে আপনার ডিভাইস থেকে আপনার রিলস, আপনার ফটোজ, আপনার ভিডিওগুলো বন্ধুরা চলতে থাকে, যার কারণে আপনার এনগেজমেন্ট কমে যায়, আপনার রিচ কমে যায় এবং তার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুকের ভিউজও ডাউন হয়ে যায়। এবং তার সঙ্গে সঙ্গে how people find and contact you, কিভাবে আপনাকে মানুষজন খুঁজে পাবে, কিন্তু বন্ধুরা আজকে আপনাকে ঠিক করে দিতে হবে। এবং তারপরে আপনার এই প্রাইভেসি সেন্টারের মধ্যে এসে আপনাকে কিছু জিনিস কিন্তু আপনাকে প্রাইভেট কিছু জিনিস করে রাখতে হবে।
আপনার কিন্তু সিকিউরিটিটা কিন্তু ফেসবুকে ঠিকঠাক করতে হবে। তো আজকের ভিডিওর মধ্যে গিয়ে আমি ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে এসে সেটিংস পোর্শনটা বন্ধুরা কি কি হয় এবং মূলত কোন দুটো সেটিংস খুবই ইম্পর্টেন্ট সেটা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো অবশ্যই লাইক কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এই ভিডিওটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you very much.